হে গাইজ, আজকে আমি বানাতে চলেছি ডিম ডিম পেঁয়াজি, যেটার জন্য প্রথমে ডিম সেদ্ধ করে ছুলে এখন ডিমটাকে ভাজবো। তার জন্য দিয়েছি কড়াইতে তেল, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তারপর ডিমটাকে হলুদ নুন মেখে রেখে দিব এখানে। তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব। তারপর একে একে সবগুলো ডিম ভেজে নেব। তো দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, তার জন্য তারপর ডিম পেঁয়াজির জন্য যে যে মশলাগুলো লাগবে সবগুলো একে একে নিয়ে রেখেছি। পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, তারপরে হলুদ, লং লঙ্কার গুঁড়ো, একটু নুন। তারপর এখন ফোড়ন দিব। ফোড়নে দিলাম একটু জিরে গুঁড়ো, সরি জিরে, গোটা জিরে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একে একে মশলাগুলো। তো মশলাগুলো দেওয়া হয়ে গেল। দিয়ে দেখো এখন ভাজছি। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো জল একটু পরিমাণ। তারপর দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে দেখো এখন কি সুন্দর একটা লোভনীয় খাবার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাকে ফলো করো প্লিজ। Tata, bye.